মা লি ইবনি আবি কুহাফাতা আন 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 ইয়াউম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি রিওয়ায়াতিন আন ইউসাল্লিয়া বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলেন, ওহে আল্লাহর রাসূল, আপনি আমাকে বাধা দিলে কি হবে? আবু কুহাফার পুত্র আবু বকরের এত বড় স্পর্ধা হয় নাই, আবু বকর এত বড় বেয়াদব হয় নাই যে রাসূলের সামনে রাসূলকে পেছনে রেখে ইমামতি করবে, এই স্পর্ধা আবু বকরের নাই। ও আমার প্রিয় ভাইয়ারা, এই ঘটনাটা আপনাদের সামনে পেশ করে এখন আমি বলতে চাই, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উম্মতের এমন ব্যক্তি, নবীজি যখন নাকি মৃত্যু শয্যায় শায়িত, নবীজি বললেন মুরু আবা বকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো ইমামতি করার জন্য, নামাজ পড়ানোর জন্য, আমি নামাজ পড়াতে পারছি না। হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের দিলটা বড় নরম, উনি তো খালি কান্না করে, কান্নার কারণে মুসল্লিরা তার আওয়াজ শুনবে না, কেরাতের আওয়াজও শুনবে না, তাকবীরের আওয়াজও শুনবে না। আপনি ওমরকে বলেন, ওমর যেন নামাজ পড়ায়। নবীজি বললেন মুরু আবা বকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো নামাজ পড়াতে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার দিলটা বড় নরম, আপনার জায়নামাজে দাঁড়ালে উনি কান্নার কারণে কিছু পড়তে পারবে না। ওমরকে বলেন, ওমর বড় সাহসী। নবীজি বললেন মুরু আবা বকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো নামাজ পড়াতে। হযরতে আয়েশা চলে গেলেন হযরতে হাফসার কাছে, ওমরের কন্যা হযরতে হাফসাকে গিয়ে বললেন, হাফসা তুমি গিয়ে নবীজিকে বলো যে আমার আব্বা বড় সাহসী, আমার আব্বাকেই দেন ইমামতি করতে। হযরতে হাফসা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বড় নরম দিল মানুষ। হাফসা তিনি বলছেন, আমার আব্বা ওমর বড় সাহসী, তাকেই দেন না ইমামতি করতে। নবীজি বড় ধমক দিয়ে বললেন, মা ইন্না কুন্না লা সাওয়াহিবা ইউসুফ, তোমরা তো ইউসুফের ওই নারীদের মতো, তোমরা এক কথা মুখে বলো, দিলে আরেক কথা, রাখো সব কথা, যাও আবু বকরকে নামাজ পড়াতে বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির জায়নামাজে আবু বকরকে ছাড়া কাউকে এলাও করেন নাই। সেই আবু বকর তিনি যদি নবীজির উপস্থিতিতে ইমামতি করাকে বেয়াদবি মনে করেন, তাহলে আমি ওই খতিব সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, আপনার বক্তব্য অনুযায়ী আপনি যখন মিম্বারে বসেছেন, নবীজি যদি সশরীরে উপস্থিত হয়ে যায়, তাহলে নবীজিকে ইমামতি করতে না দিয়ে আপনি কেন ইমামতি করলেন? আপনি কেন এত বড় বেয়াদব সাজলেন?
তাকবীর! নারায়ে তাকবীর! বেদাতীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুহতারাম হাজিরিন,
তাকবীর!
আমরা কারো আস্তানা ঘুরাইতে চাই না, তাদের হেদায়েতের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেন, সকলেই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই হচ্ছে বাড়াবাড়ি। এটাকে কি বলে? এটাকে আপনারা বাড়াবাড়ি বলবেন কি বলবেন না? এটাকে বাড়াবাড়ি বলা হয়। বাড়াবাড়ির দৃষ্টান্ত আমি আর আপনাদেরকে কত, এরা নিজেদেরকে আশেকে রসুল তো দাবি করে, কিন্তু পদে পদে তারা রসুলের সাথে গুস্তাখি করে, বেয়াদবি করে, রসুলের ইজ্জতের উপরে তারা হামলা করে। বলেন ঠিক কিনা?
আমাদের এই ঢাকা শহরের কিনারায় আছে আরেকটা কি, বাবে রহমত। বাবে রহমত আছে না নাই? এটার নাম তো আসলে বাবে রহমত না দিয়ে বাবে গজব দেওয়া দরকার ছিল। এই বাবে গজবের যেই স্বত্বাধিকারী, এও ওর এক কিতাব, এর নাম হলো রসুল কি সত্যি গরিব ছিলেন, প্রশ্নবোধক চিহ্ন, ছোট্ট একটা বই, রসুল কি সত্যি গরিব ছিলেন। এই বইয়ের সম্ভবত এগারোতম পৃষ্ঠা, এগারো নম্বর পৃষ্ঠা, ওখানে সে লিখেছে যে সে একদিন স্বপ্নে দেখে ফরিদপুর যায়। কোথায় যায়? তো এখানেও আমার দিলে একটা প্রশ্ন জাগে যে ফরিদপুর তুমি যাও, তুমি না আশেকে রসুল। আশেক মানে কি জানেন? প্রেমিক। আশেক অর্থ কি বলেন না? তো প্রেমিক স্বপ্নে কোথায় যায়? প্রেমাস্পদের কাছে যাবে। প্রেমিক স্বপ্নে কার কাছে যাবে? প্রেমাস্পদের কাছে। যে যাকে ভালোবাসে স্বপ্নে তার কাছেই তো যায় না। তো তুমি আশেকে রসুল, খালি আশেকে রসুল না, বিশ্ব আশেকে রসুল, তাই না? তো বিশ্ব আশেকে রসুল, তুমি স্বপ্নে তুমি যদি আশেকে রসুল হও, স্বপ্নে তুমি মদিনায় না যাইবা, মদিনায় না যায় ফরিদপুর যাও কেন? প্রশ্ন জাগে কিনা? কিন্তু ফরিদপুর কেন যায় এটার কারণ আমি জানি, পরে জেনেছি, আগে জানি নাই, এজন্য প্রশ্ন উঠেছে। পরে জেনেছি যে ফরিদপুর হলো ওনার শ্বশুর বাড়ি। ফরিদপুর কি শ্বশুর বাড়ি। ফরিদপুরে একটা পাড়া আছে, চন্দ্রপাড়া, নাম শুনেছেন? হ্যাঁ, এই চন্দ্রপাড়ার যে পীর, মরহুম পীর আবুল ফজল, কি নাম? এই আবুল ফজল সাহেবের মেয়ের জামাতা হলেন আমাদের এই বাবে গজবের মালিক, মেয়ের জামাতা। তো স্বপ্নে তো তিনি কি করবেন, শ্বশুর বাড়িতে যেতেই পারেন। পরে আমার এই মাসআলা হল হয়েছে, ভালো কথা। কিন্তু এই দুশ্মনের রসুল সে লিখছে যে আমি স্বপ্নে দেখি ফরিদপুর যাই, তো পথিমধ্যে এক জায়গায় দেখি রাস্তার ধারে সুন্দর একটা বাগান। বাগানটা দেখে আমি বাগানের ভেতরে ঢুকলাম। বাগানের ভেতরে ঢুকে বাগানের সৌন্দর্য আমাকে মোহিত করলো। আমি ঘুরে ঘুরে দেখছি, হঠাৎ দেখি বাগানের এক কর্নারে একটা ডাস্টবিন, ময়লার স্তূপ। তা আমি দেখে খুব আহত হলাম, আহা, এত সুন্দর বাগানটাকে কে নষ্ট করলো, এই ময়লা আবর্জনা দিয়ে এই বাগানটা নষ্ট করলো। তো আমি ধীরে ধীরে ময়লার স্তূপটার দিকে এগিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখি ময়লার স্তূপের উপরে আমাদের নবীজির মৃতদেহ বিবস্ত্র অবস্থায় পড়ে আছে। আবারও বলেন নাউজ বিল্লাহি মিন জালিক, আবারও বলেন নাউজ বিল্লাহি মিন জালিক। এই গুস্তাখে রসুল সে লিখছে যে আমি ধীরে ধীরে সামনে অগ্রসর হয়ে গেলাম। অগ্রসর হয়ে গিয়ে দেখি যে নবীজির একটা পা সোজা আরেকটা পা বাঁকা, এইভাবে বাঁকা করে শুয়ে আছে। তো আমি গিয়ে আমার ডান হাতটা ওই বাঁকা পায়ের উপরে রাখতেই নবীজির দেহে প্রাণ ফিরে এলো।
এরপর নবীজি আমার দিকে তাকিয়ে বলছে, হে দেওয়ানবাগি, হে মুহাম্মাদি মুহাম্মাদি ইসলামের মালিক, তুমি আমার ইসলামকে পুনর্জীবন দান করেছ। নাউজুবিল্লাহ বলবেন। মোহতারাম হাজরিন, এই গুস্তাখে রসুলের এই যে স্বপ্নের কথা সে এখানে লিখেছে, এখানে এসে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। তারিখে মুহাম্মদ ইবনে ইসহাক, উলামায়ে কেরাম জানেন, ইতিহাসের প্রাচীনতম কিতাব, প্রাচীনতম কিতাব তারিখে মুহাম্মদ ইবনে ইসহাক। এই কিতাবের মধ্যে আছে যে আমাদের সন্তানরা মাতৃগর্ভ থেকে যখন দুনিয়াতে আসে তখন জামা কাপড় পরে আসে না উলঙ্গ অবস্থায় আসে? উলঙ্গ অবস্থায় আসে। তারিখে মুহাম্মদ ইবনে ইসহাকের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভ থেকে যখন দুনিয়াতে আগমন করেছেন, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে তাকে পোশাক পরিহিত অবস্থায় তার সতর ঢেকে তাকে দুনিয়াতে পাঠিয়েছে। অর্থাৎ জন্মের সময়ও দুনিয়াবাসীকে আল্লাহ পাক তার পয়গম্বরের, তার হাবিবের সতর দেখতে দেননি। ওই কিতাবের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুধমা হালিমার গৃহে ছিলেন তায়েফে, হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কলিজার টুকরা মুহাম্মদ দুগ্ধপুষ্য শিশু, তো আমি মুহাম্মদকে ঘরে রেখে সংসারের কাজে একদিন সন্ধ্যাবেলা ঘরের বাইরে বের হয়েছি। বাইরে এসে কাজ করতে করতে আমার দৃষ্টি আকাশের দিকে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখি সর্বনাশ, আকাশের চাঁদ অন্যান্য দিনের মতো এক জায়গায় স্থির দাঁড়িয়ে নেই। এখন দেখছি চাঁদটা শুধু ডানে বামে এভাবে লাফালাফি করছে, এভাবে দৌড়াদৌড়ি করছে। চাঁদের এই দৌড়াদৌড়ি দেখে আমি ভয় পেয়ে গেলাম, দৌড়ে গেলাম ঘরে যে আমার কলিজার ধন মোহাম্মদের আবার কোনো ক্ষতি হচ্ছে কিনা। কিন্তু ঘরে গিয়ে দেখি আমার এই আমার এই কলিজার টুকরা মোহাম্মদ, ছোট্ট দুগ্ধপুষ্য শিশু, আর ছোট বাচ্চারা যখন শুয়ে থাকে তখন কি আপনাদের মতো এরকম দরবেশের মতো চুপচাপ বসে থাকে নাকি নড়াচড়া করে, হাত পা এভাবে নাড়াতে থাকে? তো হযরতে হালিমা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম জানালা দিয়ে চাঁদের আলো ঘরের ভেতরে ঢুকেছে, আর ওই চাঁদের আলোর মধ্যে মুহাম্মদ খেলাধুলা করছে, হাত পা নাড়াচাড়া করছে। মুহাম্মাদের হাত যেদিকে যায় চাঁদটা লাফ দিয়ে ওদিকে চলে যায়। তার মানে মুহাম্মদ চাঁদের সাথে খেলাধুলা করছে। হালিমা সাদিয়া ওই জায়গাটায় বলেছেন যে আমি আমার এই কলিজার টুকরা মুহাম্মাদের শরীরের উপরে পাতলা কাপড় দিয়ে সবসময় তার সতর ঢেকে রাখতাম। আমাদের মা বোনেরা এমন করে কি করে না? ওড়না ছেঁড়া, শাড়ি ছেঁড়া, বাবার লুঙ্গি ছেঁড়া টুকরা দিয়ে পাতলা কাপড় দিয়ে বাচ্চাকে ঢেকে রাখে। তো হযরতে হালিমা বলেন যে আমিও সবসময় তার দেহের উপর এমন পাতলা কাপড় দিয়ে তাকে ঢেকে রাখতাম। আমি প্রায়ই লক্ষ্য করেছি মুহাম্মাদের হাত পা নাড়াচাড়ার কারণে যখনও যদি তার ওই কাপড়টা হাঁটুর উপরে উঠে যেত, অদৃশ্য থেকে একটা হাত এসে ওই কাপড়টাকে টেনে আবার সোজা করে দিত। আমার প্রিয় ভাইয়েরা, বুখারী শরীফের riwayতের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট ছিলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ যখন পুনর্নির্মাণ চলছে, তার চাচা আবু তালেবের নেতৃত্বে বাইতুল্লাহর সংস্কার কাজ চলছে। তো সবাই ইট মাথায় করে নিয়ে যায়, কাঁধে করে নিয়ে যায়। তো ছোটবেলা বাচ্চারা, আমরা ছোটবেলায় দেখেছি, এখন তো বাচ্চারা অনেক শেয়ানা হয়ে গেছে, বাচ্চারা শেয়ানা হয়ে গেছে। আগে তো ছোটবেলা বাচ্চারা কোনো কাঁধে বা মাথায় কোনো ভারী জিনিস নিলে লুঙ্গিটা খুলে ভাঁজ করে কাঁধের উপরে দিত, নিচে কি হয় হোক ওটার কোনো খোঁজ খবর নাই। বলেন ঠিক না বেঠিক? কিন্তু এখনকার বাচ্চারা বড় লাজুক, মাশাআল্লাহ, খুব শেয়ানা। তো ওই সময় আরবদের তো এটা কোনো বিষয় ছিল না। তো এখন বাচ্চারা সবাই ইট নিয়ে যায় মাথায় করে, কাঁধে করে, আর ওদিকে বড়রা সব বাইতুল্লাহ নির্মাণের রাজমিস্ত্রির কাজ করছে। তো নবীজির বন্ধুরা যারা আছে, যুবকরা, এরা সবাই লুঙ্গি খোলা শেষ, কিন্তু নবীজি লুঙ্গি খোলে না। চাচা আবু তালেব, চাচা আব্বাস এসে বললেন, ভাতিজা তোমার সাথীরা সবাই লুঙ্গি খুলে ফেলেছে, তুমিও লুঙ্গিটা খোলো, তোমার কষ্ট হচ্ছে ইট কাঁধে নিতে, লুঙ্গিটা খুলে কাঁধে দাও, এর উপরে ইট নিয়ে যাও। আপনারা জেনেছেন যে ওই নবীজি লুঙ্গি খুলে ইট নিতে গেলে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, জমিনে পড়ে গেলেন বেহুশ হয়ে। চাচা আব্বাস বললেন যে ভাতিজা আমি বুঝতে পেরেছি তোমার দ্বারা এটা সম্ভব হবে না। ভাতিজাকে অনুমতি দিয়ে দিলেন সতর ঢেকেই চলার জন্যে। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন জন্মের সময় যার সতরকে হেফাজত করার জন্যে কুদরতি ভাবে পোশাক পরিহিত অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন, যার সতরকে হেফাজত করার জন্যে দুগ্ধপুষ্য শিশু থাকাকালীন হযরতে হালিমার গৃহে থাকা অবস্থায় ফেরেশতাদের মাধ্যমে কাপড় টেনে টেনে তার সতরকে হেফাজত করেছেন। এই সতরের হেফাজতের জন্য বাইতুল্লাহ পুনর্নির্মাণের সময় বেহুশ করে নবীজিকে জমিনে ফেলে দিয়ে তার সতরের হেফাজত করছেন। আর এই দুশ্মনে খোদা, এই গুস্তাখে রসুল, সে বলে রসুলের বিবস্ত্র অবস্থায় দেহ দেখেছে। এগুলো বাড়াবাড়ি কি বাড়াবাড়ি নয়? তা আমি তো বাড়াবাড়ির কথা বলতে গিয়ে আমি নিজেও বাড়াবাড়ি করে ফেললাম, কারণ ছাড়াছাড়ির দলের কথা তো আর বলতেই পারলাম না, সময় তো শেষ, এটা আমারও বাড়াবাড়ি হয়ে গেছে। তো এখন এই বাড়াবাড়ি কি করা যাবে?
বাড়াবাড়ির দলে অন্তর্ভুক্ত হওয়া যাবে? বাড়াবাড়ি ছাড়তে হবে, পাশাপাশি ওই ছাড়াছাড়িও ছাড়তে হবে। ছাড়াছাড়ির কথা আল্লাহ পাক যদি তৌফিক দান করেন আরেক মজলিসে আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ আলোচনা হবে। তবে এই ছাড়াছাড়ির দলকে আমরা শুধু একটু চিনে রাখি। একটু আগে আমার আলোচনার মধ্যে ইশারা করেছি, যারা নাকি আমাদেরকে এখন নতুন নামাজ, নতুন রোজা, নতুন জুমা, নতুন তারাবি, নতুন জানাজা শিখায়, তারা নিজেদেরকে নব্য মুসলিম দাবি করে নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস, মূলত তারা মুনকিরে হাদিস। এটা হলো ছাড়াছাড়ির শিকার দল। এরা সবকিছুর মধ্যে খালি ছাড়াছাড়ি, এটা না হলেও চলে, ওটা না হলেও চলে। তারা এতদিন শুনেছি তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত পড়লেও চলে, এখন এদের নতুন এক হুজুর ফতোয়া দিয়েছে চার রাকাত পড়লেও চলে। হুজুরের নাম বললে আমার পিঠ বাঁচবে না এখানে, আপনাদের খুব প্রিয় মানুষ। এরপরে আবার আপনারা অপেক্ষায় থাকেন, আমিও অপেক্ষায় আছি, কয়দিন পরে ওই হুজুর ফতোয়া দিবে না পড়লেও চলে। তো এই ছাড়াছাড়ির শিকার, ছাড়াছাড়ির শিকার মহিলাদের পর্দা করতে চেহারা না ঢাকলেও চলে, নামাজের আগে পরে সুন্নতগুলা না পড়লেও চলে, এইভাবে খালি চলে চলে চলে। আমি এদের নাম দিয়েছি অল রাইট গ্রুপ। এই অল রাইট গ্রুপ যারা, তাদের হাত থেকেও নিজেদেরকে রক্ষা করতে হবে, বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি এই দুই প্রান্তিকতা থেকে বেঁচে উম্মতে ওয়াসাত তথা মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত হিসেবে আমাদেরকে চলার তৌফিক দান করুন। সর্বশেষ এক মিনিটের কথা, আপনি প্রশ্ন করবেন হুজুর তাহলে এখন মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত কারা, তাদের কথা একটু বলেন, মডেল হিসেবে আমরা কাদের সাথে চলবো? এই কথা আমার নয়, এই বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেম, আরব বিশ্ব যাকে শ্রেষ্ঠ আলেমের খেতাব দিয়েছেন শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, তিনি বলেছেন, তার একটা কথা বলেই আমার আলোচনা শেষ করছি। এই কথা আমি প্রায় শুনিয়ে থাকি। শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী বলেন, মে পহলে তাকলিদান কেহতা থা, मैं पहले तकलीदन कहता था, अब पूरी दुनिया सफर करने के बाद बसीरत के साथ कहता हूं उलमाए देवबंद ही हक पर है। শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী বলেন যে আগে তো আমি বড়দের কাছে শুনে শুনে বলতাম, না বুঝেই বলতাম, এখন আমি গোটা পৃথিবী ভ্রমণ করেছি। শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী গোটা পৃথিবী দুইবার ভ্রমণ করেছেন। পৃথিবীতে আমাদের জানা মতে এমন কোন রাষ্ট্র নেই যেই দেশে শাইখুল ইসলামের পা পড়ে নাই। গোটা পৃথিবী ভ্রমণ করার পরে এখন বলছেন পুরি দুনিয়া সফর করনে কে বাদ বসীরত কে সাথ कहता हूं উলামায়ে দেওবন্দ হি হক পর হ্যায়। আমি এখন গোটা পৃথিবী ভ্রমণ করে নিজের চোখে সবকিছু পর্যবেক্ষণ করে দুনিয়ার মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই, বর্তমান দুনিয়াতে মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মতে ওয়াসাত একমাত্র উলামায়ে দেওবন্দ।
অতএব এই ওলামায়ে দেওবন্দের সাথে আমরণ আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই উম্মতে ওয়াসাতের এই বৈশিষ্ট্য নিয়েই আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।